আজ আমার দুইটা বাড়ির ভিডিওই আপনারা পাবেন। আজকের ভিডিও স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। আজকে আমার দুইটা বাড়ির ভিডিও একসাথে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকাল সকাল চলে আসছি রান্না করতে, কারণ আজকে চলে যাব। সকাল সকাল রান্নাটা শেষ করে সব কিছু একদম ধুয়ে মুছে গুছিয়ে রেখে তারপরে আজকে বিকালেই যাওয়ার চিন্তা ভাবনা করেছি যে সব কিছু গুছিয়ে বিকালে আসরের পরপরই আমরা শহরের বাড়িতে যদি চলে যাব। যদিও ওটা আমাদের আরেকটা গ্রামের বাড়ির মতোই, এই বাড়ির মতোই। আর অনেক ভাইয়া আপুরা দুইটা বাড়ি আলাদা আলাদাভাবে দেখে আসলে কনফিউজ হয়ে যান, তো আজকে আর সেটা হবে না। আজ দুইটা বাড়ির ভিডিওই একসাথে পাবেন ইনশাল্লাহ। কারণ আজকে গতকালকে তো আমি ভিডিও, গত পরশু আমি ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, অনেক ব্যস্ত ছিলাম। সারাদিন এত ব্যস্ত ছিলাম, খুবই ক্লান্ত ছিলাম যে রাত্রিবেলাতে একটু যে বসে থেকে ভিডিও এডিট করব সেটা করার অবস্থাও ছিল না। এত ক্লান্ত ছিলাম, চোখে ঘুম ছিল, খুবই ক্লান্ত ছিলাম, যার জন্য আর এডিট করা হয়নি। তো দুই দিনের ভিডিও আমি আজকে একই ভিডিওতেই দিচ্ছি, আর সেজন্যই আজকে দুইটা বাড়ির ভিডিও আপনারা পাবেন। কারণ আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা, নতুন বন্ধুরা যারা আসছেন আমার চ্যানেলে, তারা অনেক পছন্দ করেছেন আমার দুইটা বাড়ির ভিডিও। যাই হোক, আজকে এই তো সকালবেলা আমার শ্বশুরকে চা দিয়ে মোটামুটি আমার এর মধ্যে রান্নাটাও শেষ হয়ে গেছে। পুরো বাড়িটা একদম গুছিয়ে নিয়েছি, সব কিছু প্যাকেট করে কিছু ব্যাগ ছিল সেগুলো আগেই অটোতে আমরা পাঠিয়ে দিয়েছি। এরপরে আসরের নামাজ হবে, তারপরে নামাজ পড়ে সোজা চলে যাব। আর এই ঘরেতে সেই নানি থাকতো, এখন তো কেউ নেই, পুরো পরিত্যক্ত অবস্থায় ঘরটা পড়ে আছে। তবে সামনেই কোরবানি ঈদ, আমাদের গ্রামের বাড়িতে সবাই আসবেন, আমাদের আত্মীয় স্বজন, চাচা শ্বশুর, ফুফু শাশুড়ি সবাই আমরা একসাথে ঈদ করব। যার জন্য এবার সব ঘরগুলো সুন্দর করে একটু ঝেড়ে মেরে হালকা করে রেখে দিলাম, যে পরবর্তীতে যে দেড় দুই মাস পরে আবার আসবো তখন যেন অত চাপটা না হয়। কারণ সব কিছু তো আমাকে একা একাই করতে হয়, সব কিছু গুছিয়ে আমাকেই রাখতে হয়, আর কাজের চাপটা যেন সব কিছু আমার ঘাড়েই পড়ে। তো সব কিছু দেখে রাখতে হয়, ওই জন্যেই আমি আমার মতো গুছিয়ে রেখে গেলাম যে সময় মতো এসে সব কিছু জানি আমি আমার মতো করে আবার সব কিছু সাজিয়ে রেখে দিতে পারি। তো এই তো সব কিছু দেখতেই পাচ্ছেন, গ্যাসের চুলা থেকে শুরু করে সব হাঁড়ি পাতিল একদম ঢেকে, মিক্সবের যত বাটি, তারপরে হাঁড়ি পাতিল ছিল সব রেখে একদম ওড়না দিয়ে ঢেকে ফ্রিজে সব মশলাগুলো উঠিয়ে রেখে গেলাম। কারণ বাইরে মশলাটা রাখলে হয়তো সব নষ্ট হয়ে যেত, যার জন্য সব কৌটা একদম ধুয়ে এই তো দেখতেই পাচ্ছেন লবণ থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে সব কিছু একদম উঠিয়ে রেখে গেলাম। কারণ নিবিড়ের আব্বু তো একদিন দুদিন পরে আসবেই, কারণ নিবিড়ের আব্বুর এখানে প্রতিষ্ঠান, যার জন্য তাকে তো আসতেই হবে। তো কিছু জিনিস রেখে গেলাম, মুড়ি, চিড়া, তারপরে গুড়, চিনি, চা, এগুলো তো রেখে গেলাম। ও সময় পেলে ক্ষুধা লাগলে রাত্রেবেলা একটু খাবে। তবে ও রান্না করে রেখে গেলে কোনো কিছুই যে একটু গরম করে খাবে সেটা তো খেতে পারে না, কারণ ও পারেই না বললেই চলে। যার জন্য শুকনো খাবার একটু রেখে গেলাম। হয়তো একটু লুডুসটাও করতে পারে, সুন্দর লুডুস করে, তো ওটাই ও রাত্রেবেলা ক্ষুধা লাগলে খেয়ে নেয়। যার জন্য খাবার নিবিড়ের আবার এখানে আসলে আবার খাবার সমস্যা থাকে, কারণ আমি না থাকলে ওকে আর রান্না বান্না করে খাওয়ার মতো আর কাউকেই পাওয়া যায় না। তো এই তো সজনাগুলো আমার এক মামা শ্বশুরকে দিয়ে পাড়িয়ে নিয়ে পুরো ডালটা একদম ছেটে দিলাম। নতুন পাতা, নতুন ডাল গজালে আবার সামনে বছর আবার সুন্দর ধরবে। তার ডাল না কাটলে তো আর পারা যাবে না, তো সব ডাল পুকুরেই পড়ে আছে। সজনাগুলো সব উঠিয়ে নিয়ে যে যার মতো ভাগাভাগি করে নিয়ে নিলাম। আমি একটু বেশি নিলাম, কারণ বাড়িতে তো মা আছে, ও উনি তো কোনো কিছুই খায়নি। বাড়িতে যা হয় আমি নিজে খেয়ে চলে যাই, আর যার জন্য তাকে তার জন্য আর কিছু থাকে না। তো একটু বেশিই দিল আমার মামি শাশুড়ি, আর বাকিগুলা প্রতিবেশী আছে, আমার মামি শাশুড়ি আছে, সবাইকে ভাগাভাগি করে দিয়ে গেলাম। একটু মন খারাপ হচ্ছে, কারণ এখানে সবাই নিজের মানুষ, সবাই আপনজন, ওনারাও মন খারাপ করছেন, কারণ আরও কিছুদিন থেকে গেলে ভালো লাগতো। কিন্তু কি করব, নিবিড়ের যে স্কুল খুলে গেছে অলরেডি, আজকে নিবিড়ের স্কুল খুলে গেছে এবং ক্লাস রীতিমতো চলছে। তো এই তো বাবাও রেডি হয়ে গেছে, শুকনো কাপড় সব ভেজা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো একদম ভাঁজ করে ঘরে রেখে যাব।
কি কয় নিবিড়? কি কয় ও?
আর বাবা বলছে একটু তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নাও। এদিকে আমার মামার শাশুড়ি আসছে, আমার পিছে পিছেই ঘুরছে, তো ভিডিও করছি। ক্যামেরার সামনে ওইভাবে কেউ আসতে চায় না জন্য একটু মন খারাপ হয়, আর লোকজন থাকলে ওইভাবে ভিডিও করাও যায় না। তো হালকা করে একটু দেখিয়ে নিলাম।
ঘর অন্ধকার করে রেখেছে।
এদিকে জানালার পর্দাগুলো সব লাগিয়ে দিয়ে গেছি, কারণ বাতাস, ঝড় বাতাসের দিন, এখন তো বৃষ্টি হবে, ঝড় হবে। আর আমাদের এখানে তো সামনে আশপাশে একদম খোলা মাঠ, খোলা জায়গা, যার জন্য ধুলোবালি লাগবে জন্য সব একদম আটকে রেখে গেলাম। আর অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। মাশাআল্লাহ, এই রাস্তাটা যে আমার এত ভালো লাগে যা বলার মতো না। চারপাশে ধান ক্ষেত একদম সবুজ হয়ে আছে মাশাআল্লাহ। আর রাস্তার দুপাশে তো গাছ, গাছের ছায়া। আর এখন আজকে কেমন জানি মেঘলা মেঘলা করছে, হয়তো রাত্রেবেলা বৃষ্টি আসতে পারে, মেঘও মাঝে মাঝে ডাকছে। আর এদিকে নিবিড় আনন্দে মনের সুখে অটোর সামনে বসে থেকে যাচ্ছে। ও তো ভিতরে বসবেই না, সবসময় ড্রাইভারের সাথে বসতেই ও বেশি পছন্দ করে, কিন্তু ওকে বসতে দিতে চাই না, কারণ ও তো একটু নড়াচড়া বেশি করে, একটু ভয়ও লাগে।
দেখেন মাশাআল্লাহ, গ্রামের রাস্তা, গ্রামের প্রকৃতি সবসময়ের জন্যই আসলে অনেক মধুর হয়, ওই জন্যই গ্রাম থেকে যেতে ইচ্ছে করে না। আর শহরে থাকলে তো একদম কারাবন্দি। তারপরেও আমার যে উপজেলা শহরের বাসা, আপনারা দেখেছেন যে আমার বাড়ির সামনে সুন্দর নদী, যদিও নদীতে এখন পানি নাই, সামনে আষাঢ় মাস পড়লেই পানি হবে, নদী ভরে যাবে, তবুও ভালো লাগে। কিন্তু বগুড়া শহরে গেলে একদম বদ্ধ জায়গা, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, আমার একদমই ভালো লাগে না। কিন্তু ছেলের জন্য থাকতে হয়, কি করব। ওই জন্যে বাবা বাবারও একটু মন খারাপ হচ্ছে, সেও যেতে চায় না, কারণ তার এখানে নিজের মানুষজন। তো বাড়িতে এসেই দেখছি সকালবেলা, এটা কিন্তু পরের দিন সকালবেলা, কারণ যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, এরপরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আর রাত্রিবেলা তো ওইভাবে গাছগুলো ওইভাবে দেখতেই পারিনি। ঘুম থেকে উঠেই দেখছি আমার গন্ধরাজ গাছে এত পরিমাণ কলি, তারপরে এত সুন্দর ফুল ফুটেছে, গন্ধে তো কি আর বলবো, আমার এত ভালো লাগে।
হ্যাঁ।
গন্ধরাজ ফুল আমার এমনিতেই অনেক পছন্দ, যার জন্য গত দু বছর আগে এই ফুল গাছটা আমি বৃক্ষমেলা থেকে কিনেছিলাম।
কার মাও?
আর গতবার ফুল ফুটেছিল সারা গাছে, কিন্তু একটা কলিও থাকেনি, সব কলি একদম ঝরে পড়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এবার ফুলের কলিগুলো আছে এবং সবগুলো ফুলই ফুটবে ইনশাল্লাহ মনে হচ্ছে। তো এই তো সকালবেলা যে কাজ সেই কাজ করছি, আমার মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। সকালের এই কাজগুলো না করলে আমার একদমই ভালো লাগে না। নিবিড় ঘুম থেকে উঠে সোজা বাইরে থেকে এসে ও হাত মুখ ধুচ্ছে, এদিকে আপাকে কি কি রান্না করবো আজকে বললাম। গতকালকে যেহেতু আমি সজনে এনেছি, তো আজকে আমার শাশুড়ি আবার ডাউল দিয়ে সজনে দিয়ে পছন্দ করে না, সে বললো যে একটু চচ্চড়ি করো, অর্ধেকটা আর অর্ধেকটা আগামীকাল আবার তোমরা ডাউল দিয়ে খেয়ে নিও। তো সজনে রান্না করব, মুরগির তরকারি রান্না করে রেখে গিয়েছিলাম, আমার শাশুড়ি একটু খায়নি, তো সেটা বের করব। আর মুসুরের ডাল রান্না করব, মাছ ভাজি করব। আর হচ্ছে ছোট মাছ আছে, শোভন খুরকি মাছ। আপনারা অনেক সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা বলেছে যে আপু এই মাছটা আসলে আমরা চিনি না, তো এই মাছের আসল নাম কি আমি সেটাও জানি না। তোমাদের আমাদের এখানে গ্রাম আঞ্চলিক ভাষায় বলে, গ্রামের সবাই বলে যে এটাকে আমরা শোভন খুরকি মাছ বলি। আসলে এটা আপনারা আসলে জানেন কি না আমি জানি না, তবে আমার শ্বশুরবাড়ি এলাকায় এটাকে শোভন খুরকি মাছ বলে। আর আমার বাবার বাড়ি কি বলে আমি ভুলে গেছি। শ্বশুরবাড়ি অনেক দিন থাকার কারণে আমার বাবার বাড়ির ভাষাটাই আমি অনেক সময় গুলিয়ে ফেলি। তো অনেক সময় যখন বাবার বাড়ি যাই তখন আমার ভাষা, আমার শ্বশুরবাড়ির ভাষা নিয়ে অনেকেই আমার সাথে অনেক মজা করে। কি করব, আজ পনেরো ষোলো বছর হলো আমার বিয়ে হয়েছে, তার মধ্যে তো ভোলারই কথা। আর বাবার বাড়ি খুব কম সময় আমার যাওয়া হয়, বছরে হয়তো দু একবার যাই, তবে তারপরেও দুদিনের জন্য হয়তো দু একদিনের জন্য যাই, কারণ শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকা হয়, সময়ের অভাবে হয়তো ওই জন্যে বাবার বাড়ি যাওয়া হয় না আমার।
তো আসলাম ঈদের মধ্যে তো বাবার কাছে যাইনি, মাকেও দেখতে যাইনি, বোনের বাসায়ও যাইনি। তো আসার পরেই বাবা বলছে একটু তোমার বাবা মার কাছে যাওয়া দরকার। যাক, আমার শ্বশুর তো বলেছে যে যাও একটু ঘুরে আসো। আসলে বাবা মার কাছে অনেক দিন ধরেই যাওয়া হয় না। তো দেখি আজকে তো যেতে পারবো না মনে হচ্ছে, আগামীকাল যাব। এখন চিন্তা ভাবনা করছি যে কালকে যেয়ে হয়তো দুদিন থাকবো। আবার নিবিড়কে, নিবিড়ের টেস্ট আছে, ডাক্তার দেখাবো, সেটা করে সোজা বগুড়া শনিবারে যাওয়ার প্ল্যান আছে আমাদের, যে শনিবারে যাব, রবিবারে নিবিড়ের ক্লাসটা ধরতে পারবো। অলরেডি এই তো রান্না বসিয়ে দিয়েছি, মাটির চুলায় রান্না আসলে আমার অনেক ভালো লাগে। তো আপা এদিকে সব কিছু কেটে ধুয়ে রেডি করে দিয়েছে, আর আমি বসে বসে শুধু রান্না করছি। এদিকে আপার সাথে কথা বলছি, বারান্দায় আমার শ্বশুর শাশুড়ি বসে আছেন, বাবা পেপার পড়ছেন, সবার সাথে বসে থেকে কথা বলছি। তো আপা অনেকদিন পর আমাকে দেখে অনেকটা খুশি হয়েছে, কারণ আমি না থাকায় রান্নাবান্না ওইভাবে ভালো হয়নি, আপাও তেমন একটা খেতে পারেনি। আপা আবার রোজা আছে, বেশ দুদিন ধরেই রোজা রাখছে। আর আমি আসা একটু ভালো হয়েছে, সন্ধ্যার সময় একটু ইফতারিটা আপাকে গুছিয়ে দিতে পারবো। কারণ আমি বাসায় না থাকলে কারোরই খাওয়ার তো খুব একটা সুবিধা হয় না, কেউ খেতে পারে না, কারণ রান্না বান্না করার ওইভাবে মানুষও নেই। আমার শাশুড়ি তো ওইভাবে চুলার পাড়ে বেশিক্ষণ বসেই থাকতে পারে না। রান্না করে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমার শাশুড়ি এতদিন খেয়েছে। এই তো সজনে চচ্চড়িটা একদম মাখিয়ে উঠিয়ে দিলাম। আমি জানি না কে কীভাবে খান, তবে আমার একজন সাবস্ক্রাইবার আপু ইন্ডিয়া থেকে, আসাম হয়তোবা, আমি সঠিক ভুলে গেছি আপু, তুমি কিছু মনে করো না, তোমার নামটা আমি নিলাম। আপু আপু আসলে বেশিরভাগ হিন্দু যারা সহজাতি আছে তারা হয়তো মাছ, বেশিরভাগ মাছই ভেজে খান। তো আপু আমার রান্না দেখে বলছে যে আপু আমরা এইভাবে মাছ রান্না করে খাই না। তবে আমরা বেশিরভাগ সময় যখন টাটকা মাছ কিনি সেদিনের মাছ যদি খুবই ভালো হয় বা নদীর মাছ হয় আমরা ভেজে খাই না, একদম কষিয়ে রান্না করি। আর দেখি যখন যে মাছ অনেক দিন ধরে কেনা হয়েছে মাছটা তখন ভেজে নেই, ভেজে খেয়ে নেই। আর এদিকে দেখেন আমার ছেলে কি কাজ করেছে, আমি ক্যামেরা ধরেছি, মধ্যে উঠানের মধ্যেও মাটিটা খুঁড়ছে। সবসময় এরকম করবে। আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, তারপরে ছোট মানুষই ওর যায়নি। এর মধ্যে নিবিড়ের সাথে বকাবকি করে ওকে একটু থামিয়ে দিলাম। এর মধ্যে বাবা দেখছি এখানে পাঁচ কেজি ওজনের একটা মিরকা মাছ নিয়ে আসছে। তো সেটা আবার কাটাকাটি করতে যাব। এত বড় মাছ তো সবসময়ের জন্য মাছ আমিই কাটি, বাজার থেকে কেটে নিয়ে আসলে নিয়ে আসতে পারে, কিন্তু বাজারের কাটা মাছ আমার একদমই পছন্দ হয় না। এত বড় বড় করে যে বলার মতো না। পরে যখন আমি বাড়িতে নিয়ে আসবো তখন আবার দেখা যায় ছোট করতে গেলে পিস হয়তো ছোট হয়ে যাবে, না হয়তো অনেক বড় হয়ে যাবে। যার জন্য বলি যে থাক, কোনো দরকার নেই, বাড়িতেই নিয়ে আসেন, কষ্ট করে হলেও আমি মাছটা কাটবো। কারণ বড় মাছ কাটতে কাটতে আমার অনেকটাই অভ্যাস হয়ে গেছে, এখন মাছ কাটা খুব একটা আমার কষ্ট হয় না, আমার মজাই লাগে বরঞ্চ কাটতে। তো আগে মাছটা তিন ভাগ করে নিলাম যাতে একটু ভারীটা কম হয়, কিন্তু মাছটা কাটতে আজকে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু মাছটা অনেক পিছলা।
আর এখনের তো সব মাছেই ডিম আছে, তো যারা মাছ বিক্রি করেছে বাবার কাছে বলে দিয়েছে যে একটু ডিম হবে না, ডিম ছাড়া মাছ। আর ডিমওয়ালা মাছ আসলে আমাদের বাড়ি কেউ খেতে চায় না, কারণ ডিম কেউ খেতে চায় না। পেট ভরা ডিম, সে ডিম হয়তো নষ্ট হয়, না হলে কাউকে দিয়ে দিই। আর ডিমওয়ালা মাছ ওইভাবে ভালোও লাগে না আমাদের কাছে। আর দেখেন পেট ভরা ডিম, মনে হলো যে ডিম নাই, এখন দেখছি পেট ভরা ডিম। কিন্তু জানি না, হয়তো ওরা বুঝতেই পারেনি যে পেটে ডিম ছিল, ডিম থাকলে হয়তো বাবা নিয়ে আসতো না। তো বাবাকে দেখে বলছি, বাবা আপনাকে ডিম নেই বলে দিয়েছে, দেখেন মাছের পেটে ডিম ভরা। তো যাই হোক, কথা বলতে বলতে আজকে অনেক কথা বলে ফেললাম, প্রায় তেরো মিনিটের ভিডিও হয়ে গেছে, তেরো চোদ্দো মিনিটের। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের আসলে বেশি দূর যাওয়া একদমই সম্ভব না। আপনারা পাশে থাকলেই হয়তো আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।